যখন আমরা সুস্থ থাকি তখন কিন্তু আল্লাহর গুণগান খুব কমই গাই। তো যখন অসুস্থ হবেন তখন বুঝবেন জীবনটা কত কঠিন। আবার হাসপাতালে যাবেন, সেখানে রোগী আর রোগী, তাদের কত কষ্ট। বিকেলবেলার প্রকৃতিতে চলে আসছি। কদিন ধরেই মনটা বেশ খারাপ যাচ্ছিল, তার মধ্যে আবার অসুখ জেঁকে বসেছে। তো ভাবলাম বিকেলে একটু হেঁটে আসি। ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে মনে হচ্ছে ভালো লাগছিল না, বাইরের প্রকৃতিতে আসলাম। এই দুদিন ধরে দম বন্ধ হয়ে আসছিল, কিছুই ভালো লাগছিল না। অসুস্থ হয়ে বুঝতে পেরেছি যে কত কষ্ট। ঘরের মধ্যে এই যে শরীরে যে ব্যথা হয়, শুয়ে থাকার যে যন্ত্রণা, এটা যার অসুখ হয় সেই বোঝে। আমি, আমার এক কাজিন, আমরা ঘুরতে এসেছি, সেই সুন্দর গান গাচ্ছে। তো গলার ভয়েসটা একদম বসে গেছিলো। লেবুর শরবত খেয়েছি এই দুদিন যাবৎ। যারা আমাকে পরামর্শ দিয়েছে এই অবস্থায় লেবু শরবত খেতে এবং গরম পানি খেতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ মহান, তিনি অসুস্থ করে দেন, তিনি আবার সুস্থ করে দেন। আল্লাহ ছাড়া কেউ নেই। আসলে মানুষ সম্পূর্ণভাবেই একা, দিন শেষে সবাই একা। হাজার পরিবার থাকুক, আত্মীয় স্বজন থাকুক, দেখবেন যে দিন শেষে আপনি একাই। অতএব আনন্দ উল্লাস করে দেওয়ার মতো কোনো মানেই হয় না। এরা কুকুর দেখে ভয় পেয়েছে, মানে আসলে এই কুকুরগুলো অত্যন্ত ভয়ঙ্কর। এরা দৌড়ে চলে গেছে আর কি, কুকুরগুলো ওই যে পালাচ্ছে। পাট ক্ষেতের দিকে চলে গেল। সবুজ আর সবুজ পাট ক্ষেত, তাকিয়ে আছি, অনেক ভালো লাগছে আসলে। যাদের এরকম সমস্যা হবে, ঠান্ডা, কাশি, জ্বর, তারা অবশ্যই লেবু পানি খাবেন। আর লেবু এবং কুসুম কুসুম গরম পানির মধ্যে লেবু আর হচ্ছে হলো মধু দিতে ভুল করবেন না। এই দুইটা খেলে কিন্তু আপনার ভয়েসটা একদম পরিবর্তন হয়ে যাবে, যেমনটা আমি ফিল করছি। কালকে মনে হচ্ছিল না যে আমি কথা বের হবে আমার, তো আজকে কথা বলতে পারছি। তো আল্লাহর কাছে অগণিত শুকরিয়া।
স্কুল থেকে ফিরেই খুব টায়ার্ড ফিল করছিলাম, আর মনে হচ্ছিল যে প্রচণ্ড গা ব্যথা করছে। তো একটু পরে একটু শুয়ে থাকলাম, তারপরেও ভালো লাগছে না, খারাপ লাগছে। মাথা ব্যথাও জেগে বসলো, সাথে হাত পা ব্যথা, প্রচণ্ড ব্যথা, কিন্তু জ্বর অতটা নেই। পরে মধ্যরাতে দেখলাম যে অনেক জ্বর, একটু পরে ওষুধ খেয়ে নিলাম। তো 2 দিন অনেক ভোগান্তি গেল আসলে।
আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কেউ নাই। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাইয়ারা, যারা সাপোর্ট করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।